বিরতির পর স্বাগত। চলছে ক্রিকেট মরশুম, এরই মধ্যে অনূর্ধ্ব 13 ক্রিকেট শুরু হবে 17ই মার্চ থেকে। 19টি দলের ম্যাচ হবে 5টি মহকুমা মাঠে। 23শে মার্চ দুটি সেমিফাইনাল এবং 1 এপ্রিল ফাইনাল অনুষ্ঠিত হবে বলেই এই মুহূর্তে জানা যাচ্ছে। অর্থাৎ রাজ্যভিত্তিক অনূর্ধ্ব 13 ক্রিকেট টুর্নামেন্ট এবং তা শুরু হচ্ছে 17ই মার্চ, এমনটাই কিন্তু খবর। সেই বিষয়টা নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, 19টি দলকে নিয়ে এই ম্যাচটি সংগঠিত হবে রাজ্যের 5টি মহকুমা মাঠে। কোন কোন জায়গায় এই খেলা অনুষ্ঠিত হবে এবং 19টি দলের মধ্যে কারা কারা রয়েছে সেটা যদি একটু তুলে ধরো।
দেখো, এই মুহূর্তে যেটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রায় শেষের পথে, মাধ্যমিক পরীক্ষা ইতিমধ্যেই শেষ হয়ে গেছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রায় এক দুটো রয়েছে এবং অন্যান্য ক্ষেত্রে যে সমস্ত স্কুলের পরীক্ষাগুলো সেই সমস্ত পরীক্ষাগুলো প্রায় অন্তিম পর্যায়ে এবং সেই জায়গায় কিন্তু এরপরেই কিন্তু এই ফাঁকে কিন্তু রাজ্যভিত্তিক ক্রিকেট এবং রাজ্যভিত্তিক অনূর্ধ্ব 13 ক্রিকেট, এই 13 ক্রিকেট প্রতিযোগিতার পরিকল্পনা হাতে নিয়েছে রাজ্য ক্রিকেট সংস্থা। আগামী 17 মার্চ থেকে এই ক্রিকেট আসর শুরু হবে এবং এই ক্রিকেট আসরের জন্য কিন্তু বিভিন্ন জায়গায় অর্থাৎ 5টি মহকুমাতে যেখানে রয়েছে সেখানে কিন্তু যে সমস্ত মাঠগুলো রয়েছে এই আসর পরিচালনার ক্ষেত্রে সেখানে তেলিয়ামুড়া রয়েছে, ন্যাপকো, বিশালগড়, ধর্মনগর, উদয়পুর এবং বিলোনিয়া। এবং এই যে 5টি মহকুমা এবং জেলার যে সমস্ত মাঠগুলোতে পিসিএর অনুমোদিত রয়েছে সে সমস্ত অনুমোদিত স্টেডিয়ামগুলোতেই কিন্তু এই টুর্নামেন্ট গুলো হবে। এবং এই টুর্নামেন্ট হওয়ার ফলে যে রাজ্য ক্রিকেটারদের তুলে আনার এবং অনূর্ধ্ব 15 বিভাগ অর্থাৎ অনূর্ধ্ব 13 বিভাগে যারা প্রতিনিধিত্ব করবে তারা কিন্তু আগামী বছরও অনূর্ধ্ব 15 ক্রিকেট আসরে অংশগ্রহণ করবে। এবং এই দলকে নিয়ে টুর্নামেন্ট হবার পর কিন্তু 27 এবং 28শে মার্চ হবে কোয়ার্টার ফাইনাল এবং 1 এপ্রিল হবে ফাইনাল ম্যাচ। অর্থাৎ এই যে পরিকল্পনা রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশনের পরিকল্পনা নতুন ক্রিকেটার তুলে আনার এবং স্কুল পর্যায়ে যে ক্রিকেট খেলার যে প্রসার বা প্রচার, তার লক্ষ্যে কিন্তু রাজ্য ক্রিকেট সংস্থা এই আয়োজন করেছে। এবং সেই আয়োজনে এই মুহূর্তে কিন্তু বিভিন্ন স্কুলগুলিতে রাজ্যের বিভিন্ন 8টি জেলার বিভিন্ন স্কুলগুলো যারা প্রতিনিধিত্ব করবে সে সমস্ত দলগুলো কিন্তু ইতিমধ্যে নিজেদের প্রস্তুতি শুরু করে দিয়েছে। 8টি জেলার মোট 19টি দল মহকুমা সেখানে কিন্তু অংশগ্রহণ করবে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। রাজ্যভিত্তিক অনূর্ধ্ব 13 ক্রিকেট শুরু হচ্ছে 17ই মার্চ থেকে, 30শে মার্চ হবে সেমিফাইনাল এবং 1 এপ্রিল হবে ফাইনাল ম্যাচ, এমনটাই কিন্তু ইতিমধ্যেই সূচি বলছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।